মুহূর্তে আমরা অবস্থান করছি নিউ গুলশান সিনেমা হলে। তো এই হলের টলিউড বাদশা শাকিব খানের একটি সিনেমা রিলিজ পেয়েছে, যেটার নাম হচ্ছে তুফান। তো এই তুফান সিনেমাটি কেমন চলছে আজকে আপনাদের সেটাই দেখানোর চেষ্টা করব। দর্শকরা কেমন মন্তব্য জানাচ্ছে এই সিনেমাটি নিয়ে, এবং তার পাশাপাশি আমরা হল মালিকদের সাথে পারছি যে তারা বলছেন যে আরও এক সপ্তাহ এই মুভিটি হিট যাবে। দর্শক, ঈদের দিনই এই মুভিটি 1 কোটি টাকা আর্নিং করেছে। এখন 4 দিন চলছে, এই 4 দিনে কীরকম ইনকাম করেছে সেটাই আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন, Desh Baichitra আছি আপনাদের সাথে, আপনাদের জানানোর চেষ্টা করব কীরকম আর্নিং হয়েছে এবং দর্শকদের মতামত কি এই ছবিটি দেখে। এখন পর্যন্ত এই সিনেমাটি বাংলাদেশের সর্বোচ্চ এবং সর্ববৃহত্তম সিনেমা বলা হচ্ছে, যা অ্যাকশন সিনেমা। তো এই মুভির মতো এখন পর্যন্ত এই টলিউডে কোনো রকম ছবি হয়নি বলে সবাই জানিয়েছে। তো তার পাশাপাশি শাকিব খানের অ্যাক্টিংটি দুর্দান্ত ছিল, তো ওই অ্যাক্টিং সবাই পছন্দ করছে। আমরা আজকে আপনাদের দর্শকদের মতামতের মাধ্যমে জানাবো যে কীরকম ছবিটা এবং কি ছবির স্টোরিটা কি, কেন এত ঢল পড়ছে সিনেমা হলগুলোতে, আজকে সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক, অনেক মানুষই বলেছে যে এই ছবিটি একটি কপি সিনেমা। তো এই কপি সিনেমা কিন্তু দর্শকরা বলছে এখানে কপির কিছু নেই, কিন্তু শাকিব খান দুর্দান্ত অ্যাক্টিংয়ের মাধ্যমে তার স্কিলগুলি জানানোর মাধ্যমে এই সিনেমাটি হিট করিয়ে দিয়েছে। প্রায় এই নিউ গুলশান সিনেমা হলে সাধারণ মানুষের অনেক ঢল দেখতে পাচ্ছি, তারা সবাই ছবিটা দেখে স্বাচ্ছন্দ্য বোধ করছে এবং সবাই বলছে যে ছবিটা দুর্দান্ত হয়েছে। বাংলাদেশে এর আগে এরকম কোনো মুভি রিলিজ পায়নি। ছবিটা বাংলাদেশের মধ্যে আর্নিংয়ের মধ্যে দিয়ে সব থেকে বেশি রেকর্ড ভেঙে দিতে পারে এবং ভালো সফল আনতে পারে এই তুফান সিনেমাটি। আমরা এই গুলশান সিনেমা হল থেকে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতিটা আপনাদেরকে জানালাম এবং আমি Desh Baichitra থেকে আমি আছি আপনাদের সাথে সিয়াম আহমেদ।